হাতির আক্রমণে ঘরটা ভেঙে গেছে। আপনি সরকারিভাবে কোনো সহযোগিতা পেয়েছেন?
না।
কি রান্নাবাড়া করলেন আজকে?
আজকে রান্না হয়েছে না, জল ভাত খাইছি। দিনে তো একবেলা খাইয়া তাহি, এক সময় না খাইয়া তাহি, কোনো ক্রমে দিন ফাড়া ইয়ে কর্তন করি।
বিকাশ দেববর্মার এলাকাতে কতটা বিকাশ হচ্ছে সেটাই আজকের আমাদের মূল আলোচ্য বিষয় বা বিষয়বস্তু। এই মুহূর্তে আমি আরও একজন কৃষ্ণপুরের বাসিন্দার বাড়িতে বসে রয়েছি, ওনার সাথে কথা বলবো। আপনার নামটা একটু বলবেন।
আমার নাম আরতি মল্লিক।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার মায়া না দুই নাতি নই, আর কেউ নাই।
মেয়ের জামাই?
মেয়ের জামাই মারা গেছে কারেন্ট লাগিয়া।
আচ্ছা, তো আপনার পরিবার কিভাবে চলে, রুজি রুটি উপার্জন?
কাজকর্ম করে গিয়া মায়া।
মেয়ে করে?
হ।
কি কাজ করেন আপনার?
ওই তো মানুষের জমিন টমিনে কাজ করে।
এই যে বাড়িটাতে থাকছেন, এটা আপনার নিজের বাড়ি?
হ, এটা আমার নিজের বাড়ি।
আচ্ছা, আপনার এই যে ঘর দুয়ার দেখছি, একটাই ঘর দেখছি, টিনের ঘর, এবং সেটাও বেশ ভগ্ন দশায় পরিণত। ঘরটা কিভাবে ভাঙলো? অনেকটাই ভাঙা।
গণেশের তিনবার ভাঙছে ঘর, তিনবার ঘর ভাঙছে। ওই জোড়া তোরা দিয়ে এই ঘরে থাকতেছি, কই যাও।
আচ্ছা, আপনার এই এলাকাটা তো Bikash Debbarma, মন্ত্রী বিকাশ দেববর্মার এলাকা।
Bikash Debbarma.
Bikash Debbarma কি ভোট দেন?
হ্যাঁ।
আচ্ছা, বিকাশ দেববর্মার এলাকার ভোটার, বিকাশ দেববর্মার এলাকার বাসিন্দা। গণেশ মানে গজরাজ হাতি। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে তেলিয়ামুড়া থেকে শুরু করে কৃষ্ণপুর, কল্যাণপুর বিভিন্ন এলাকায় হাতির একটা উপদ্রব রয়েছে, তাণ্ডব রয়েছে। এই যে ঘরটাতে আমি এই মুহূর্তে বসে রয়েছি, তিন তিনবার হাতির আক্রমণে ঘরটা ভেঙে গেছে। আপনি সরকারিভাবে কোনো সহযোগিতা পেয়েছেন?
না।
আপনার যেই ঘর ভেঙেছে আপনি জানিয়েছেন মন্ত্রীকে?
এই কয়েকবার কাগজ পয়সা করে খরচ করে লেখা টিকা দিছি, কইছে পয়সা পাইবা, পাইছি না।
এক টাকাও পাননি?
না, একটা পাইছি না।
আপনাকে সরকারিভাবেও ঘর দেওয়া হবে বলে কিছু জানানো হয়নি?
ওই এবার বলে দিব কইছে, এবার দিব কইছে।
আচ্ছা, এই জলের কি ব্যবস্থা আছে আপনাদের এখানে?
জলের সাপ্লাই আছে।
সাপ্লাইয়ের জল কি ব্যবহার করা যায়?
হ, আমরা এখানে জল ভালো।
জল ভালো। আচ্ছা, আপনাদের এই যে বাড়ির সামনে রাস্তাটা দেখলাম, রাস্তাটা খুব মানে ভাঙা অবস্থায়, রাস্তাঘাটের অবস্থা এত খারাপ কেন? এটা কত বছর যাবত এই অবস্থা রাস্তার?
রাস্তা তো হয়তো গাড়ি আইতাছে যাইতাছে, কোনো কোনো সময় ওই কুদুর কুদুর টামায়, ওলটা টামায় না, বাংসুর বৃষ্টির জলে টলে।
আচ্ছা, আপনার এই দুই নাতনি, এরা কি স্কুলে পড়াশোনা করে?
একজন যায়, আর একজন এখনো ভর্তি করছে না।
আচ্ছা, তো আপনার মেয়ের এই একার উপার্জন দিয়ে পুরো সংসার চলছে, তাদের পড়াশোনা?
দিনে তো একবেলা খাইয়া তাহি, এক সময় না খাইয়া তাহি, কোনো ক্রমে দিন ফাড়া ইয়ে কর্তন করি।
এখন মেয়ে কোথায় কাজে?
কাজে।
কি রান্না বাড়া করলেন আজকে?
আজকে রান্না হয়েছে না, জল ভাত খাইছি।
জল ভাত খেয়েছে?
ও।
আর এই নাতনি দুজন?
জল ভাতই খাওয়াইছি।
ভাবতে পারেন কতটা মর্মান্তিক। আপনারা যারা এসির তলায় বসে, বড় বড় হোটেলে বসে, বড় বড় আপনাদের কামরায় বসে, চেয়ার টেবিলে বসে যারা মন্ত্রিত্ব করছেন, বিধায়ক আপনারা, জনসেবার জন্য যারা ভোট দিয়ে আপনাদেরকে নিয়োজিত করেছে, আপনারা এসে দেখেছেন এই মানুষগুলোর পরিস্থিতি কতটা করুণ। জল ভাতকে পান্তা ভাত খেয়ে তারা দিন গুজরান করছে। শুধু উনি বলে নয়, ছোট্ট ছোট্ট এই দুটো নাতনি, ওদেরকে পান্তা ভাত খাইয়েছেন আজকে। মন্ত্রী বিকাশ দেববর্মার কাছে আমাদের প্রশ্ন, আপনি কোথায়? এসির তলায় বসে আছেন? আপনার এলাকার মানুষ কি পরিস্থিতিতে আছে আপনার নিজে এসে দেখাটা আপনার কর্তব্য, আপনার দায়িত্ব। আপনার এলাকার মানুষের কি পরিস্থিতি সেটা আমরা আজ সবার কাছে দেখানোর চেষ্টা করলাম। যতজন দর্শকবৃন্দ রয়েছেন আজকে, দেখুন মন্ত্রী বিকাশ দেববর্মার, যিনি ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের একজন দায়িত্বশীল মন্ত্রী, যিনি কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের জনপ্রতিনিধি, এই মানুষগুলো উনিও কিন্তু ওনাকেই ভোট দিয়েছেন, বিকাশ দেববর্মাকে ভোট দিয়েছেন উনি। ওনার ঘর তিন তিনবার ভেঙে গেছে, ওনাকে আশ্বস্ত করা হয়েছিল, এখনও উনি এক টাকাও পাননি, ঘরও পাননি। ওনার বাড়িতে পুরুষ লোক নেই, চার চারজন মহিলা, দুটো নাতনি, উনি বয়স্কা, ওনার এক মেয়ে যার স্বামী বিদ্যুৎপৃষ্ট হয়ে বেশ অনেকদিন আগে মারা যান। ওনার পরিবারের এই অবস্থা দেখুন মন্ত্রীবাবু। কৃষ্ণপুর বিধানসভায় মন্ত্রী বিকাশ দেববর্মার বিকাশের ধারা কিভাবে চলছে তা আরও পুঙ্খানুপুঙ্খভাবে আমরা তুলে ধরব আপনাদের সামনে। এই বিধানসভা কেন্দ্রের এমন আরও বহু হতদরিদ্র মানুষ রয়েছেন যাদের দিকে ফিরেও তাকাননি মাননীয় মন্ত্রী। তাদের দুঃখের গল্প বলছেন তারা নিজেরাই। সেই সবটাই আমরা তুলে ধরব আপনাদের সামনে একে একে। দেখতে চোখ রাখুন খবরে প্রতিবাদের পর্দায়।